কম বাজেট একটা ড্রোন দেখান।
কম বাজারের ড্রোন চলে আসছে ভাই এইখানে। এই যে এই ড্রোন গুলো দেখতেছেন না ভাই, এগুলা কিন্তু একটু খুলে দেখে আপনাকে। এই ড্রোন গুলোর ভিতরে কত সুন্দর ফ্যাসিলিটি, একটা ওয়াটারপ্রুফ ব্যাগ পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল, সাথে কিন্তু আপনারা এই যে এরকম দুইটা ব্যাটারি এবং খুব সুন্দর একটি ড্রোন পাচ্ছেন, ঠিক আছে। এই ড্রোন যারা নেবেন আজকে একদম ধামাকা প্রাইস থাকবে
দাম কত থাকবে?
ভাই। এগুলোর দাম থাকবে আজকে মাত্র এই যে পঁয়ত্রিশশো, এই যে পঁয়ত্রিশশো, এগুলো সব পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। এগুলো যেটা নিবেন একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে, একদম সাড়ে পাঁচ হাজার টাকা ড্রোন আজকে ঈদ সালামি অফার মাত্র কত ভাই, পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে নাম্বারে। আর ই ডাবল এইট প্রো ম্যাক্স এর হিউজ স্টক চলে আসছে, একদম ব্রাসলেস মোটর সহকারে, যারা নেবেন এগুলো থাকবে চার হাজার টাকা। এছাড়াও কিন্তু এখানে রিজনেবল প্রাইসের ভিতরে অনেক অনেক ড্রোন আসছে, যারা ড্রোন নিতে যাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ড্রোন পেয়ে যাবেন। রিমোট ডিসপ্লে ড্রোন পাবেন একদম মেমোরি স্লট সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকায় থাকবে এরকম রিমোট ডিসপ্লে ভাইয়া। ভাই চলে আসলো পপ আপ সেন্সর আবারও আমাদের মাঝে, ঠিক আছে। এই যে একদম পপ আপ অন করে দিবেন, সামনেও যাবে না, ডানেও যাবে না, পিছনেও যাবে না, কোনো দিকেই যাবে না, এক জায়গায় দাঁড়া থাকবে। আবার ক্যামেরাটা যে দেখেন রিমোটের মাধ্যমে যে অটোমেটিক মুভিং হবে, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন অটোমেটিক ক্যামেরাটা মুভিং করতেছে, কাট করো। এগুলো এই যে অটোমেটিক নাইনটি ডিগ্রি করতে পারবেন রিমোটের মাধ্যমে, ফোর সাইড সেন্সর পাবেন। আবার পপ আপটা দেখেন, এই যে অটোমেটিক অফ হয়ে যাবে, অটোমেটিক অন হয়ে যাবে, ঠিক আছে। আপনার মন মতো এটাকে পপ আপ করতে পারবেন। আর এগুলা ব্রাসলেস মোটর সব বি সিক্স হান্ড্রেড একদম নতুন ভার্সনে চলে আসছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু আমাদের মাঝে একদম কম প্রাইস থেকে শুরু করে বেস্ট প্রাইসের ভিতরে ভালো ভালো ড্রোন চলে আসছে। যারা ড্রোন নিতে চান অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের ভিডিওতে কিন্তু ধামাকা ঈদের অফার থাকবে, ঠিক আছে। অবশ্যই যারা ড্রোন কিনবেন আজকে ড্রোন বাংলা বিডি থেকে একদম ধামাকা সব অফার দিয়ে দিব। আর ফার্স্টে আমাদের লোকেশনটা বলে দিই। লোকেশনটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি। তো যারা শপে আসতে চান অবশ্যই ড্রোন বাংলা বিডি ভিজিট করবেন, আমাদের অ্যাড্রেসটি ভিজিট করে চলে আসবেন বা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর অবশ্যই যারা ড্রোনের কেনাকাটা করবেন, শখের ড্রোনগুলো বিভিন্ন গন্তব্যে নিয়ে যাবেন, আপনাদের যে বিভিন্ন চৌষট্টি জেলা বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যাবে, তো শখের ড্রোনগুলো নেওয়ার জন্য অবশ্যই সঠিক জায়গা থেকে ড্রোনগুলো পারচেস করবেন। প্রতারক হতে সাবধানে থাকবেন। ড্রোন কেনার আগে যদি অ্যাডভান্স চাই অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপর দোকান দেখে অর্ডার কনফার্ম করবেন, তাহলে ইনশাল্লাহ প্রতারিত হবেন না। তো আজকে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এই যে এইখানে দেখেন আজকে কিন্তু একদম প্রচুর স্টক চলে আসছে, ঠিক আছে। যারা এতদিন অপেক্ষায় ছিলেন যে বেস্ট প্রাইজের ড্রোন দেন, বেস্ট প্রাইজে ভালো ড্রোন, তো তাদের জন্য কিন্তু আজকে নিয়ে আসলাম বেস্ট প্রাইজে ভালো ড্রোন। এটা আমি একটু খুলে দেখাই আপনাকে। এটা খুবই ভালো একটি ড্রোন, একদম লেটেস্ট ভার্সনে আমাদের কাছে চলে আসছে। আর এই ড্রোনটা কিন্তু আপনার বি, এটার কিন্তু মডেলটা কিন্তু আপনারা এইচ ডাবল সিক্স, ঠিক আছে, সিক্স প্রো মিনি, একদম লেটেস্ট ভার্সনে আমাদের কাছে চলে আসছে। যারা এই ড্রোনটা নেবেন আমি দেখাই দিই এটা দেশে কি কি পাবেন। এই যে ফার্স্ট এই ড্রোনটা দেখাই, এই ড্রোনটা কিন্তু খুবই সুন্দর একটি ড্রোন, আর এটা কোয়ালিটি ব্যালেন্স খুবই ভালো। আর এটা হলো আপনার মিনি প্রো বলতে পারেন বা সিক্স প্রো বলতে পারেন। বেসিক মডেলটা হলো এইচ ডাবল সিক্স। আর এটা কিন্তু আজকে এই যে দেখেন, এই যে এখানে দুইটা ব্যাটারি রাখা আছে এবং সাথে রিমোট আছে, রিমোটের আপনার মোবাইল রাখার খুব সুন্দর ক্রেস আছে। এই যে দেখেন এখান থেকে মোবাইলটা রাখতে পারবেন খুব সুন্দরভাবে। আর এই ড্রোনটা কিন্তু আবার সাথে আপনারা প্রোটেক্টর সেফটিও পেয়ে যাবেন। এই যে প্রোটেক্টর সেফটি, এক্সট্রা পাখা, চার্জার সবকিছু থাকবে, ইউজার ম্যানুয়াল থাকবে। আর ড্রোনটা খুবই কোয়ালিটিফুল একটি ড্রোন। আর এটার সাথে কিন্তু আপনারা ক্যারি করার জন্য খুব সুন্দর একটি ওয়াটারপ্রুফ ব্যাগ পেয়ে যাচ্ছেন। তো এই ড্রোনটি যারা আজকে আমাদের কাছ থেকে নেবেন এত কিছু দিয়ে, এটার দামটা কিন্তু আজকে একদম রিজনেবল হবে ভাই, ঠিক আছে? যারা হচ্ছে এতদিন অপেক্ষা ছিলেন যে রিজনেবল প্রাইসে বেস্ট বেস্ট কোয়ালিটি ড্রোন, তাদের জন্য নিয়ে আসলাম আজকে এই ড্রোনটি। এখন স্ক্রিনশট নিয়ে নেন, দাম থাকবে আজকে মাত্র ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে পঁয়ত্রিশশো টাকা। একদম রিজনেবল একটি প্রাইস দিয়ে দিলাম। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু ড্রোনের শেষ না, প্রচুর ড্রোন আছে ইনশাল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন যে আপনারা কি কি ড্রোন এখানে পাবেন। একদম সেমি প্রফেশনাল, প্রফেশনাল, এই ছয় কিলোমিটার আট কিলোমিটার রেঞ্জের ড্রোনও পেয়ে যাবেন আমাদের কাছে। তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। এছাড়াও কিন্তু এই যে যেখানে Z nine zero eight max চলে আসছে, তো এগুলা কিন্তু আপনারা যারা নেবেন আজকে সাড়ে ছয় হাজার সাত হাজার সব বাদ, আজকে ঈদের সালামি অফার দিব, একদম ধামাকা অফার। যারা নেবেন এই যে three mini D J I three mini copy, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে পাবেন। আর এটার দামটা দিব আজকে মাত্র একদম রিজনেবল ছয় হাজার টাকা, ঠিক আছে? যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ছয় হাজার টাকায় পাচ্ছেন Z nine zero eight max three mini. তো একদম রিজনেবল প্রাইস দিয়ে দিলাম। এছাড়াও কিন্তু এর সাথেও ব্যাগ পাবেন, এক্সট্রা পাখা, চার্জার সবকিছু থাকবে। আর যারা চাচ্ছেন যে একদম কম প্রাইসের ভিতরে একটা ড্রোন নেবেন, যেটা হলো ব্রাসলেস মোটর হতে হবে, কয়েল সিস্টেম মোটর হতে হবে, তো তাদের জন্য ড্রোন নিয়ে আসছি। এটার মডেলটা হলো যে E double eight pro max. E double eight pro ম্যাক্সটা একদম রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি। যারা নিতে চান, এই যে দেখেন, আমি একটু খুলে দেখাই আপনাকে। এই যে E double eight pro max, এটা কিন্তু সম্পূর্ণ একটা ব্যাগ সহ এবং কোয়ালিটিফুল একটি ড্রোন পাচ্ছেন, যেটাতে হলো আপনার তামার মোটর ইউজ করা হয়েছে, যেটাকে আপনার ব্রাসলেস মোটর আমরা বলি। আর ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা সহ খুবই ভালো একটি ড্রোন। আর এই ড্রোনটার প্রাইস দিব আজকে মাত্র চার হাজার টাকা, একদম রিজনেবল প্রাইসে E double eight pro max চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এইগুলা কিন্তু প্রচুর স্টক চলে আসছে এই রমাদানে, একদম ধামাকা অফার দিলাম, মাত্র চার হাজার টাকায় E double eight pro max পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? Z nine pro Z nine zero eight max পেয়ে যাচ্ছেন, কালো কালার এবং হলো সাদা কালার, দুইটা কালার আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল, দুইটাই সেম প্রাইস ছয় হাজার করে নিচ্ছি। অনেকে কালারের জন্য দাম বাড়ায় দেয়, তো এগুলো আমরা করি না, একদম রিজনেবল প্রাইসে ড্রোন বিক্রি করার চেষ্টা করি। তারপরে এখানে কিন্তু এই যে মিনি বি ফাইভ আছে, মিনি বি ফাইভ, যেটা হলো একদম কিউট একটি ড্রোন আর খুবই সুন্দর একটি ড্রোন। আমি একটু এটা যদি অন করে দেখাই, যে দেখেন, এই যে এখান থেকে জাস্ট এই যে অন করে ফেললাম, এই যে দেখেন খুব সুন্দর। আর এটা কিন্তু ক্যামেরাটা অটোমেটিক রোটেট হবে, ক্যামেরা কোয়ালিটিও ভালো হবে, নিচে একটি ফলোইং মোড ক্যামেরা হবে। আর এটার দামটাও কিন্তু খুবই রিজনেবল দিব আমরা। আর এটার দামটা দিব আজকে মাত্র সাত হাজার টাকা দিব, ঠিক আছে? সাড়ে আট হাজার টাকা বাদ, আজকে সাত হাজার টাকা। তারপরে এক্স ফাইভ এইচ আছে, ঠিক আছে, যেটা হলো এফপিভি রিয়েল। আর এটা কিন্তু দেখতে ফুল এফপিভির মতোই লাগে, এটা লুকটা দেখেন কত সুন্দর একটি লুক। আর এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টোটালি কিন্তু আট জিবি লাইট এবং হলো আপনার ব্রাশলেস মোটর সহ হোয়াইট কালারের ভিতরে খুবই সুন্দর একটি ড্রোন। আর এই ড্রোনটা যারা নেবেন এটার প্রাইসটা দিব আজকে একদম রিজনেবল, এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে। তারপর ই ডাবল এইট ইভো আছে, যেটা হলো আপনার একদম ভাইরাল একটি ড্রোন, আমরা প্রচুর পরিমাণে বিক্রি করছি। ই ডাবল এইট ইভো একদম ভাইরাল একটি ড্রোন। আর এই ড্রোনটা কিন্তু ব্রাশলেস মোটর সহ ডবল লেন্স সহ আমাদের কাছে চলে আসছে। এটা যারা নিতে চান একদম ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকায় ই ডাবল এইট ইভো থাকবে, ঠিক আছে। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ড্রোন আছে, আপনাদের শখ অনুযায়ী সাধ্য অনুযায়ী আপনারা ড্রোন কিনতে পারবেন। এছাড়াও কিন্তু এফ ওয়ান নাইন এইট আছে, যেগুলো হলো একদম পাথর কোয়ালিটি, কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো, ব্রাশলেস মোটর। আজকে এটাও দিব আমরা চার হাজার টাকা, ঠিক আছে, একদম রিজনেবল একটি প্রাইস দিব। তারপর K three E double nine pro আছে, যেগুলো হলো আপনার তিন সাইড সেন্সর সহ পাচ্ছেন, ঠিক আছে। সেন্সরের সুবিধাটা কি, অবস্টিক্যাল থাকবে, যদি দেওয়াল থাকে গাছপালা থাকে, ড্রোনটা নিজেকে সেভ করে অটোমেটিক চলে আসবে। আর এই এইসব ড্রোন দিব আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, একদম রিজনেবল প্রাইসে ড্রোন পেয়ে যাবেন তিন হাজার পাঁচশো টাকায় K three E double nine pro পেয়ে যাচ্ছেন। তারপরে হলো আপনার এখানে দেখেন আরো আরো অনেক অনেক ড্রোন আছে, যেগুলো হলো আপনার double three double eight minus seven ভার্সনের ড্রোন। আর এইগুলা কিন্তু খুব সুন্দর, এই যে আট জিবি সহ পেয়ে যাবেন এবং ক্যামেরাটা আপনার অটো রোটেট পেয়ে যাবেন, উপরে ফোর সাইড সেন্সর পেয়ে যাবেন। বেস্ট কোয়ালিটি একটি ড্রোন হবে। আর এটার প্রাইসটা আমরা খুবই কম নিচ্ছি, এটার প্রাইসটা নিচ্ছি আজকে মাত্র আমরা ছয় হাজার পাঁচশো টাকা, double three double eight minus seven, ঠিক আছে। এগুলো যারা নেবেন একদম রিজনেবল একটি প্রাইস দিয়ে দিলাম। এছাড়াও কিন্তু এখানে এই যে ফ্লাই মডেলের ড্রোন আছে, এফ সেভেন ফ্লাই মডেল, এটার ড্রোনটা কিন্তু আজকে সাড়ে সাত সাত সবকিছু বাদ আজকে দাম দিব মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকায় ফ্লাই মডেলের এফ সেভেন ড্রোন পেয়ে যাচ্ছেন। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বারে চৌষট্টি জেলায় চলে যাবে। আপনার গন্তব্যে ঘরে বসে ড্রোন কিনতে পারবেন মাত্র দুইশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে। সেক্ষেত্রে অবশ্যই দোকান দেখবেন, ভিডিও কলে না হয়তো আমাকে দেখবেন, তাহলে তারপর অর্ডারটা কনফার্ম করবেন, তাহলে ইনশাল্লাহ প্রতারিত হবেন না। আর এটা কিন্তু টোটাল একটা মার্কেট প্লেস, এখান থেকে যারা ড্রোন কিনবেন, এখানে সবাই ব্যবসা নিয়ে বসছে, আমাদেরও ব্যবসা প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ আছে। তো অবশ্যই যারা আমাদের শপে আসবেন সব ভিজিট করবেন বা ভিডিও কলে দোকানপাট দেখবেন, আমাকে দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। তারপর হলো এখানে আপনার এফ ওয়ান সিক্স নাইন আছে, যেগুলো হলো ব্রাশলেস মোটর সহ ফোর সাইড সেন্সর সহ, আজকে দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকায় এই ড্রোন পেয়ে যাবেন। Double three double eight minus six, যেগুলো হলো একদম ব্লু এলইডি লাইট সহ, এই যে দেখেন লুকটা দেখেন, একদম ধামাকা অফার থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। বহুত সাড়ে আট হাজার টাকা বিক্রি করছে, আজকে ঈদের ধামাকা অফার মাত্র ছয় হাজার পাঁচশো। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। তারপর জিপিএস ড্রোন পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, জে এস ফাইভ। আর এগুলার মডেল কিন্তু খুবই সুন্দর, আর এগুলোর প্রাইসও খুবই সুন্দর। যারা নিতে চান একদম রিজনেবল একটি প্রাইসে পাবেন। জিপিএস সহ মাইলেজ কোয়ালিটি ক্যামেরা খুবই ভালো পাবেন। আবার এটার সাথে কিন্তু আপনারা তিনটা ক্যামেরা সরি তিনটা ব্যাটারি পেয়ে যাবেন আর দুইটা ক্যামেরা পেয়ে যাবেন। যারা নেবেন একদম রিজনেবল প্রাইস, তিন ব্যাটারি দিয়ে এটার দাম দিব আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, একদম ধামাকা অফার। তারপর এম থ্রি ম্যাক্স পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। তারপর হলো এখানে আপনার S eleven S eleven nine আছে, যেটা হলো আপনার ছয় হাজার টাকা দাম দিচ্ছি। তারপর এম এস ড্রোন আছে, এম এস ড্রোন যেটা নিবেন এম ওয়ান এস, ঠিক আছে, একদম ফোর সাইড সেন্সর সহ, ডবল লেন্স সহ, এগুলোর দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা। তারপর জেড সিক্স প্রো আছে একদম রিজনেবল প্রাইসে, এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র ছয় হাজার টাকা। তারপর Z nine zero eight max আছে, যেগুলো হলো আপনার একদম হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দুইটা কালার আছে, এটার দামও দিচ্ছি আজকে মাত্র ছয় হাজার টাকা। ক্যামেরা রোটেট সহ, ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা সব সহ পাবেন। ক্যাটেন ম্যাক্স আছে, যেগুলোর দাম ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, আজকে ঈদ অফারে দিচ্ছি মাত্র ছয় হাজার টাকাও না, সাড়ে পাঁচ হাজার টাকা না, চার হাজার পাঁচশো টাকা। তারপর ঝোনাকি পোকা ড্রোন, যেগুলো হলো আপনার K F one zero seven, ঠিক আছে, এটার দাম দিব আজকে মাত্র একদম রিজনেবল প্রাইস। জোনাকি পোকা কেন নাম দিলাম, এই যে দেখেন, এটা হলো পুরো জোনাকি পোকার মতো, এই যে দেখেন এখানে লাইট জ্বলা থাকবে, ঠিক আছে। আর এগুলার দাম কিন্তু একদম রিজনেবল দিয়ে দিচ্ছি আজকে, এগুলো যারা নেবেন এটার দাম দিচ্ছি আজকে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে। তারপর একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন ভি ওয়ান ডাবল সিক্স, যেগুলো হলো আপনার টু এক্সেস গিম্বল সহ, ঠিক আছে, টু এক্সেস গিম্বল সহ, ডবল ক্যামেরা, ডবল ব্যাটারি সহ পাচ্ছেন। আর এগুলা কিন্তু ভি ওয়ান ডাবল সিক্স মডেলের ভিতরে খুবই ভালো ড্রোন। আর এগুলোর দাম দিচ্ছি আজকে মাত্র একদম রিজনেবল প্রাইস, মাত্র সাত হাজার টাকা। তারপর double three double eight minus eight আছে, যেগুলো হলো বিগ সাইজের ড্রোন, বাতাসে হেভি ভাবে উড়াতে পারবেন, খুবই ভালো কোয়ালিটি, আট হাজার টাকা দাম দিচ্ছি। এখানে কিন্তু আসলে ড্রোনের শেষ নাই, অনেক অনেক ড্রোন আছে। এফ ওয়ান ডাবল নাইন আছে মাত্র একদম রিজনেবল প্রাইসে ছয় হাজার টাকা। এছাড়াও কিন্তু যারা চাচ্ছেন যে অল্প দামের ভিতরে রিমোট ডিসপ্লে ড্রোন কিনবেন, তাদের জন্য কিন্তু ড্রোন নিয়ে আসছি। এখানে রিমোট ডিসপ্লে সহ এই যে M three ultra totally remote display সহ, সাথে মেমোরি স্লট ঘাট পেয়ে যাবেন, রিচার্জেবল রিমোট পেয়ে যাবেন, খুবই ভালো কোয়ালিটির কন্ট্রোল হবে। তো এগুলোর দাম থাকবে মাত্র আজকে সাত হাজার পাঁচশো টাকা। তারপর B six six zero B six hundred drone mini four pro যারা নেবেন, ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা হবে, ভালো কোয়ালিটির ক্যামেরা হবে, রিমোট রিচার্জেবল হবে, এটার দাম দিব আজকে মাত্র, এই যে দেখেন এখানে মডেলগুলো রাখা আছে ভি সিক্স ডবল জিরো, যারা নেবেন এটার দাম থাকবে আজকে মাত্র আপনার আট হাজার পাঁচশো টাকা থাকবে এটার দাম, ঠিক আছে, ভি সিক্স জিরো জিরো আট হাজার পাঁচশো টাকা। তারপর আপনার এখানে আছে এস সিক্স পি প্রো, ঠিক আছে, যেটা হলো শার্ক কোম্পানির রিমোট ডিসপ্লে সহ চলে আসছে সাত হাজার পাঁচশো টাকা।